পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমরা যেসব অভিজ্ঞতার সাক্ষী হলাম, সেটা এক কথায় আমাদেরকে হতাশ করেছে। আমরা ভেবেছিলাম, আমরা জল্পনা করেছিলাম, আমরা কল্পনা করেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম যে পাঁচ আগস্ট পরবর্তীতে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো একটা শিক্ষা নিয়ে, অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে জনকল্যাণে কাজ করবে, জনগণের হয়ে কাজ করবে। হ্যাঁ, তারা জনকল্যাণে কাজ করার চেষ্টা করছে, তারা জনগণের হয়ে কথা বলছেন, এটা তো আমরা উদ্দেশ্য দেখতে পাই। আমরা স্পষ্টভাবে দেখি যে কেউ চেয়ারে বসে আছেন, যারা চেয়ার ধরে রাখতে চাচ্ছেন, কেউ নতুন করে সরকারে আসার জন্য চেষ্টা করছেন, অনেকে দল গুছিয়ে নতুন করে একটা প্ল্যাটফর্ম দাঁড়াতে দাঁড় করাতে চেষ্টা করছেন। এতে জনগণের যে একটা প্রত্যাশা, আশা, সেটার কিন্তু কোনো চুল পরিমাণ পরিবর্তন আসেনি। আমরা পূর্বে যে খরচ বহন করতাম সেটা কিন্তু এক অংশ কমেনি, বরং আমরা বলি যে বাড়ছে। সেটা হচ্ছে আমরা ধরে নিতে পারি, আমরা যদি সড়কে চলাফেরা করি, আমাদের যাতায়াতের যে সুবিধার্থে আমাদেরকে যে টাকাটা বহন করা লাগে, এটা আওয়ামী লীগ সরকারের আমলে যেটা ছিল এখনো কিন্তু সেটাই আছে, এক চুল পরিমাণ কমেনি বা ভাড়ার কিন্তু পরিবর্তন আসেনি। আমরা পূর্বে যে ভাড়ায় দিতাম তখন বলা হতো চাঁদাবাজি হতো, চাঁদাবাজরা চাঁদাবাজি করে, যার কারণে ভাড়া বেশি। এখন তো দেশে চাঁদাবাজি হওয়ার কথা না, আমরা চাঁদাবাজির নিউজ প্রায় সময় দেখি, কিন্তু আমাদের ভাবনা কি থাকা উচিত ছিল যে আমরা আর চাঁদাবাজি দেখব না, আমরা জুলুম দেখব না, আমরা অত্যাচার দেখব না, আমরা নির্বিচার দেখব না, আমরা আমাদের ন্যায্য আদায়টা আমরা পাবো। কিন্তু এখন কিন্তু আমরা ঠিক আগের ভাড়াটাই বহন করি, আমাদের পকেট থেকে আগের টাকাটাই দেওয়া লাগে। এখানে কিন্তু আমরা কোনো পরিবর্তন পাইনি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিষ্ক্রিয়। এটা যখন না পর্যন্ত সক্রিয় হবে ততদিন আমাদের ভিতরে একটা ভীতি কাজ করবে, আমরা রাস্তাঘাটে ঠিকঠাকভাবে চলতে পারবো না, কেননা যেখানে সেখানে ছিনতাইকারীরা ছিনতাই করছে। আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছেন, অনেকে সরকার গঠনের জন্য মরিয়া হয়ে আছে, অনেকের চিন্তা ভাবনা আছে যারা চেয়ারে আছেন, যারা চেয়ারে বসে আছেন তারা চেয়ারটা ধরে রাখতে চাচ্ছে। আপনারা জনগণের হয়ে কাজ করবেন, জনকল্যাণে কাজ করবেন, এই প্রত্যাশাটাই আমাদের ছিল। আমরা বিশ্বাস করি আপনারা হয়তো একটা অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়েছেন যে শিক্ষাটা হচ্ছে সর্বোচ্চ শিক্ষা, এই শিক্ষার পরবর্তীতে কোনো শিক্ষা থাকে না। আমরা একটা জিনিস বলে দিতে চাই, যারা জুলাই আগস্টের হতাহত আহতদের রক্তের বিনিময়ে একটা জিনিসে বসেছেন, তারা সেই মর্যাদা ধরে রাখুন, বা যে অবস্থানটা তৈরি করেছেন সেটা ধরে রাখুন। আর নাহলে আপনাদেরও কিন্তু একটা সময় বিচারের আওতায় আসতে হবে বা কাঠগড়ায় দাঁড়ানোর একটা জায়গা তৈরি হতে পারে।
আর যারা সরকার আসতে চাচ্ছেন, সরকার গঠন করার জন্য মরিয়া হচ্ছেন, আপনারাও একটু ভাবুন যে আওয়ামী লীগ সরকারের যেমন পতন হয়েছে, আপনাদের পতনটা যদি জনগণ চায়, এর থেকে ভয়াবহ হওয়ার সম্ভাবনা আছে। এক কথায় আমাদের স্পষ্ট বার্তা, আমরা নাগরিক দেশের, আমাদের অধিকার আছে, আমরা বলার জায়গা তৈরি হয়েছে। আমরা একটা জিনিস বলতে চাই, আমরা চাই শান্তিপ্রিয় একটা দেশ। আমাদের দেশের দেশপ্রেমিক একটা বাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের সর্বশেষ আস্থা এই সেনাবাহিনীর উপরে। আমরা বিশ্বাস করি সেনাবাহিনী দেশটাকে কন্ট্রোল করবেন বা কন্ট্রোলে নেবেন। এতে করে দেশের যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি, সেটা অন্তত আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর দ্বারাই কন্ট্রোল আসার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত সেনাবাহিনী সেটা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু দেশের যে রাজনৈতিক দলগুলো আছেন তাদের ভিতরে যে একটা মতের অমিল, মনের অমিল, এতে করে আমরা বহির্বিশ্বে একটা মেসেজ দিচ্ছি যে আমাদের দেশে এখন পর্যন্ত আমরা ঠিক হইতে পারিনি। এটা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে, প্রশ্নবিদ্ধ করছে, এটার জের আমাদেরকে দেওয়া লাগবে।